দীপার সাথে ঝগড়া করতে করতেই দার্জিলিংয়ে পৌঁছে গেল সূর্য। কিন্তু দার্জিলিংয়ে পৌঁছানোর পরেই কবির ও কবিরের বউকে দেখে মাথা ঘুরিয়ে গেল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ট্রেনের মধ্যেই সূর্য দীপার সাথে দেখা হওয়ার পর থেকেই তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। তবে দীপা মুখ বন্ধ করে থাকলো না। দীপাও পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করলো সূর্যের সাথে, নিজের অধিকারটা দেখিয়ে দিল সূর্যকে। দীপাও চাইলে দার্জিলিংয়ে যেতে পারে, কারোর জন্য দীপার দার্জিলিংয়ে যাওয়াটা আটকাবে না। যেটা দেখে তো সূর্যও রেগে যায়। সূর্য বলে, বেশ আমিও যাব, কিন্তু আমরা দুজন দুজনের মতো থাকবো। দুজনের ভিতরে এভাবে ঝগড়া চলতে থাকলে তো পরিবারের কেউই সামলাতে পারে না। অবশেষে সোনা রূপা এসে হাজির হয় এবং সোনা ও রূপা দুজনকেই শান্ত করে। সূর্য সোনার উপরে কোনো কথা বলতে পারে না। সোনা যখনই বলে যে তার ফুলমা যাচ্ছে বলে সোনা ভীষণ খুশি। এদিকে রূপাও একই কথা বলে, ফুলমায়ের সাথে সে দার্জিলিংয়ে যাচ্ছে। রূপার দিকে তাকিয়েও সূর্য আর কোনো কথা বলতে পারে না। তবে দীপার উপরে অভিমানটা থেকেই যায় সূর্য। দুজন এভাবে অভিমান করে এক পর্যায়ে দার্জিলিংয়ে পৌঁছায়। দার্জিলিংয়ে পৌঁছানোর পরে মিশকা সূর্যকে বলে, আর কতটা গম্ভীর হয়ে থাকবি, চল না এবার আমরা একটু এনজয় করি। এদিকে জয়, উর্মি সকলেরই একই কথা। সকলে মিলে আনন্দ করতে যখনই নিজেদের মতো ঘুরতে বের হয় তখনই সূর্য বের হয়। সূর্য বের হওয়ার পরে কিছুটা দূর যাওয়ার পরেই কবিরকে দেখে চমকে যায় সূর্য। আর কবিরের পাশে থাকে শিবানী। শিবানীকে দেখে আরো চমকে যায়। এদিকে কবির তো ভীষণ খুশি হয়ে যায় সূর্যের পরিবারকে দেখে। কবির একগাল হেসে সূর্যের সাথে কথা বলা শুরু করে। এমনকি এটাও বলে, আপনি তো শিবানীকে নিশ্চয়ই চেনেন, কারণ আপনি তো ডাক্তারের জগতেই আছেন, আর শিবানীও তো সেই একই সাইডে আছে, সুতরাং ওকে চিনতে তো আর আপনার দেরি হবে না। তবে ওর নতুন পরিচয় শুনুন, ও হচ্ছে আমার ওয়াইফ। যেটা শুনে তো সূর্য পুরো হাঁ হয়ে যায়। সূর্য বলে, কবিরের ওয়াইফের জায়গায় তো সে সবসময় দীপাকেই ভেবেছে, তাহলে আর শিবানী কোথা থেকে আসলো? এদিকে শিবানী বলে, স্যার আমাদের বিয়ের বয়স এত বছর, অনেক দিন থেকেই আমরা একসাথে আছি। অন্যদিকে কবিরও বলে, শিবানীর জন্যই সে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, শিবানীর জন্যই সে বেঁচে আছে, শিবানীর ভালোবাসার ছোঁয়ায়। যেটা শুনে তো সূর্যের মাথার পুরো ঘুরে যায়। সূর্য বুঝতে পারে না এসব কি হচ্ছে। সূর্য যখনই বুঝতে না পেরে সব কৌতূহল থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে যে দীপার সাথে কি সম্পর্ক, তখনই কবির সত্যটা বলে যে দীপার সাথে প্রথম থেকেই তার ভাই বোনের সম্পর্ক ছিল। অন্যদিকে শিবানীও একই কথা বলে, যেটা শুনে সূর্য নিজের ভুলটা বুঝতে পারে। তো বন্ধুরা, এবার যদি দার্জিলিং এ গিয়ে সূর্যের সব ভুল ভাঙে, যে দীপার সাথে ঝগড়া করতে করতে দার্জিলিং এ গেল সূর্য, সেই দীপাকে ভালোবেসে নিজের কাছে নিয়েই বাড়ি ফিরিয়ে আনে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।